উপস্থিত আছেন গ্রামের প্রবীণ মুরব্বী জনাব হাজী মর্তুজা সাহেব, উপস্থিত আছেন বর্তমান মুতল্লি জনাব হাজী বশির মিয়া সাহেব, উপস্থিত আছেন সাবেক মোতাওয়াল্লি জনাব কামরুল ইসলাম সাহেব। আমরা ত্রাণ এখন যারা তার ত্রাণ পাবেন তাদের হাতে আমরা ত্রাণ তুলে দিব ইনশাআল্লাহ। সর্বপ্রথম ত্রাণ তুলে দিচ্ছেন জনাব হাজী মর্তুজা।
এই হলো ত্রাণ। মাত্র 3 প্যাকেট ত্রাণ দেবার জন্য দেখুন না, এরা একটা লম্বা চওড়া হুজুরদের লিস্ট বানিয়ে ফেলেছে। তারা ত্রাণ দিচ্ছে মাত্র 3 জনকে, সেটা আবার সোশ্যাল মিডিয়ায় ছবি তুলে ভিডিও করে পাঠাচ্ছে। এরা করোনার সময়ে এই ত্রাণটাই দেওয়ার সময় ভাগাভাগি করেছিল, হিন্দু ধর্মের নামে কোনো ত্রাণ আসেনি। অন্যদিকে আমাদের ইসকনকে দেখুন, ধর্ম দেখে ইসকন ত্রাণ বিতরণ করছে না, কিন্তু
ত্রাণ বিলিতেও জিহাদিদের চরম বৈষম্যের শিকার বাংলাদেশের হিন্দুরা। দুর্যোগের মাঝেও হিন্দুদের মন্দিরে হামলা।
হিন্দু এলাকা দাদা, যদি বিশ্বাস করেন সবথেকে কষ্ট লাগছে এখন একটা দুর্ভোগ জিনিস বলতেছে যে ওই এলাকায় হিন্দু পাড়া, ওইদিকে যাওয়ার দরকার নাই। নৌকা আমাদের পাশ থেকে কাটা নিয়ে গেছে,
বৈষম্য দূর হয়েছে দেশ থেকে, বৈষম্য দূর হয়েছে, জায়গায় জায়গায় সবকিছুতে বৈষম্যতা।
আমাদের পাশ থেকে কাটা নিয়ে গেছে। এই দেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হচ্ছে বৈষম্যতা দূর করার জন্য, কিছুই হয় নাই।
অতিবৃষ্টির কারণে বাংলাদেশের বিস্তীর্ণ এলাকায় চলছে ভয়াবহ বন্যা পরিস্থিতি। বহু গ্রাম এখনও জলবন্দী। বেশ কয়েকদিন ধরে অভুক্ত অবস্থায় দিন কাটছে সেখানকার মানুষদের। সরকারি বা বেসরকারিভাবে চলছে ত্রাণ বিলির কাজ, কিন্তু এই দুর্যোগের মধ্যেও ওই ইসলামী রাষ্ট্রের সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের লোকজন চরম বৈষম্যের শিকার হচ্ছেন। অভিযোগ উঠেছে যে এলাকায় নৌকায় চড়ে ত্রাণ সামগ্রী বিতরণ করা হলেও হিন্দু হওয়ার অপরাধে তাদের মধ্যে ত্রাণ বিলি না করে নৌকা ঘুরিয়ে নিয়ে চলে যাচ্ছে বিভিন্ন ইসলামী সংগঠনের সদস্যরা। এমতাবস্থায় একমাত্র ইসকন তাদের ভরসা হয়ে দাঁড়িয়েছে। কিন্তু বাংলাদেশের ফেনী, ঢাকা, ফরিদপুর, যশোর, কুষ্টিয়া, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম এবং কক্সবাজারের প্রত্যন্ত এলাকায় এমন বহু হিন্দু পরিবার আছে যেখানে ইসকনের পক্ষে পৌঁছানো সম্ভব নয়। ফলে ওই পরিবারগুলি অবর্ণনীয় দুর্দশার মধ্যে দিন কাটাচ্ছে। হিন্দু ভয়েস এর এক্স হ্যান্ডেলে একটি ভিডিও পোস্ট করা হয়েছে, যেখানে এক যুবককে বলতে শোনা গেছে তাদের সামনে দিয়ে ত্রাণ সামগ্রী নিয়ে গেলেও শুধুমাত্র হিন্দু হওয়ার কারণে তাদের মধ্যে ত্রাণ বিলি করা হচ্ছে না। ভিডিও পোস্টের পাশাপাশি লেখা হয়েছে, বাংলাদেশের দুঃখজনক পরিস্থিতি, ইসলামপন্থী সংগঠনগুলি হিন্দু সংখ্যালঘুদের ত্রাণ সামগ্রী দিচ্ছে না। একজন হিন্দু যুবক ইসকনের সাধুদের বলছে, আমরা 3 দিন খাইনি, মুসলমানরা আমাদের খাবার জল দেয়নি, আমাদের দেখে তারা তাদের নৌকা অন্যদিকে ঘুরিয়ে নিয়ে যাচ্ছে।
এটা কি? এটাই কি স্বাধীনতা? তারা দাবি করে যে তারা এই দেশ স্বাধীন করেছে, তাহলে কেন এই বৈষম্য? তবে বাংলাদেশের ঠিক কোন জায়গার ভিডিও এটা তা স্পষ্ট করা হয়নি। এদিকে দুর্যোগের মধ্যেও বাংলাদেশের হিন্দু মন্দিরে হামলা অব্যাহত। ওই এক্স হ্যান্ডেলে ছবিসহ অভিযোগ করা হয়েছে, গত রবিবার বাংলাদেশের পঞ্চগড় জেলার দেবীগঞ্জ উপজেলার সোনাহার গ্রামে অবস্থিত মহামিলন বিষ্ণু মন্দির ও রাধাকৃষ্ণ মন্দিরের প্রতিমা ও দানবাক্স চুরি করে নিয়ে গেছে অজ্ঞাত দুর্বৃত্তরা। এক্স হ্যান্ডেলে মন্তব্য করা হয়েছে, বাংলাদেশের হিন্দু মন্দির এখনও নিরাপদ নয়। বাংলাদেশের মুসলিমরা যখনই বিপদে পড়ে তখন সনাতনীরা অবশ্যই এগিয়ে আসে। এবারও তার ব্যতিক্রম হয়নি। ফেনীতে সনাতনী স্বেচ্ছাসেবী ফাউন্ডেশন বন্যায় আক্রান্তদের উদ্ধার কাজ এবং ত্রাণ সামগ্রী অবশ্যই বিতরণ করে চলছে। অসংখ্য ধন্যবাদ আমার সনাতনী ভাইদের।